শুভেচ্ছা সবাইকে, Nayem Hasan Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে খুবই ভালো একটি খবর আপনাদের সামনে নিয়ে এসেছি, সেটি হচ্ছে রোমানিয়া এবং বুলগেরিয়া। আপনারা জানেন যে তারা দীর্ঘ সময় ধরে 2011-12 সাল থেকে দীর্ঘ প্রচেষ্টার মাধ্যমে তারা আসলে চেষ্টা করছে ইউরোপের যে সেনজেন রয়েছে সেনজেনের সদস্য হওয়ার বা পূর্ণাঙ্গ সদস্য হওয়ার। তো সাম্প্রতিক সময়ে গতকাল একটি আপডেট আমরা দেখতে পেয়েছি, যেখানে ইউরোপীয় ইউনিয়নের যে একটি দেশ অস্ট্রিয়া, তারা রোমানিয়া এবং বুলগেরিয়ার ব্যাপারে যে ভেটো দিয়েছিল যে তাদেরকে তারা পূর্ণাঙ্গ সেনজেন দেখতে চায় না, তো এবং তাদের যে ইমিগ্রেশনের বেশ কিছু বা বর্ডারে বেশ কিছু ইস্যু ছিল সেগুলো নিয়ে তাদের অনেক ভেটো ছিল বা তাদের কমপ্লেন ছিল। তো সেটি বর্তমানে তারা উঠিয়ে নিয়েছে এবং যার ফলে আর রোমানিয়া এবং বুলগেরিয়ার পূর্ণাঙ্গ সেনজেন দেশ হওয়ার আর কোনো ধরনের কোনো বাধা নেই এবং খুব শীঘ্রই কিন্তু রোমানিয়া এবং বুলগেরিয়াকে পূর্ণাঙ্গ সেনজেন দেশ হিসেবে আপনারা দেখতে পারবেন। তো আমি এ ব্যাপারে একটু বিস্তারিত আপডেটটা দিয়ে রাখি যে এর আগে আপনারা জানেন যে গত এই চলতি বছরের মার্চ মাসে থেকে কিন্তু রোমানিয়া এবং বুলগেরিয়া তারা কিন্তু এয়ার সেনজেনের আওতায় রয়েছে। তার মানে তাদের বর্ডার এখনও সেনজেন হয়নি, কিন্তু এয়ারের মাধ্যমে কিন্তু তারা সেনজেনের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছিল। তো বর্তমানের এই পরিবর্তনটি বা এই ডেভেলপমেন্টটির ফলে যখন অস্ট্রিয়া তাদের ভেটোটি সরিয়ে নিয়েছে, বর্তমানে রোমানিয়া এবং বুলগেরিয়া পূর্ণাঙ্গ সেনজেন দেশ হিসাবে ইতিমধ্যেই তারা তালিকাভুক্ত হয়ে গেছে এবং এটি গতকাল তাদের ইউরোপীয় ইউনিয়নের যে প্রেসিডেন্সির যে মিটিং ছিল সেই মিটিংও এটি চূড়ান্ত হিসাবে সিদ্ধান্ত হয়েছে সব পররাষ্ট্রমন্ত্রীদের সম্মতিতে এবং আগামী জানুয়ারির 1 তারিখ থেকেই কিন্তু এই দুটি দেশ পূর্ণাঙ্গ সেনজেন দেশ হিসাবে আত্মপ্রকাশ করবে। তো এর মধ্যে কিছু প্রক্রিয়া রয়েছে, যেমন বিশেষ করে বর্ডারে যে একটি প্রস্তুতি বা তাদের যে সীমানার ব্যাপারে যে ব্যাপারগুলো থাকে সেগুলো তারা শেষ করে খুব দ্রুতই কিন্তু পূর্ণাঙ্গ দেশ হিসাবে রোমানিয়া এবং বুলগেরিয়া আত্মপ্রকাশ করবে। তো আরেকটি বিষয় জানিয়ে রাখি যে অস্ট্রিয়া যখন তাদের এই ভেটোটি সরিয়ে দিল, সেখানে তারা একটি বিষয় বলেছে যে আমাদের যে বুলগেরিয়ার ব্যাপারে তারা বিশেষ করে অবজেকশন দিয়েছে যে বুলগেরিয়া থেকে প্রচুর পরিমাণে অবৈধ অভিবাসীরা বুলগেরিয়া দিয়ে প্রবেশ করে তারা অস্ট্রিয়ায় রাজনৈতিক আশ্রয় বা বিভিন্নভাবে তারা প্রবেশ করছে। তো সেটি প্রায় 60,000-এর যখন ছিল 2022-23-এর সেই সেশনে, বর্তমানে সেটি মাত্র 4,000-এ নেমে এসেছে। তো তারা দেখতে পাচ্ছে যে বুলগেরিয়ার পক্ষ থেকে পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হয়েছে এবং যে অবৈধ অভিবাসী প্রবেশের যে নিয়ন্ত্রণের করার ক্ষেত্রে যে তাদের লক্ষ্যমাত্রা ছিল সেটি বুলগেরিয়া অর্জন করেছে, যার ফলে তারা বুলগেরিয়ার ব্যাপারে আর কোনো অভিযোগ রাখছে না এবং খুব দ্রুতই কিন্তু তারা এই ভেটোটি সরিয়ে বুলগেরিয়াকে পূর্ণাঙ্গ সেনজেন দেখতে চায়, এটি তারা ঘোষণা করছে। যার ফলে এখন রোমানিয়া আর বুলগেরিয়ার ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের বাধা থাকলো না, তারা এখন পূর্ণাঙ্গ সেনজেন। তো আপনারা যারা বাংলাদেশিরা রোমানিয়া যাচ্ছেন তাদের জন্য নিঃসন্দেহে একটি ভালো বড় একটি সুযোগ, কারণ সেনজেন হলে সেনজেনের অনেক সুযোগ সুবিধা রয়েছে যাতায়াতের বা পারস্পরিক, যেমন রোমানিয়া থেকে সেনজেন না হওয়ার কারণে অনেকেই কিন্তু কোনো সুযোগ না পেয়ে অবৈধ উপায়ে কিন্তু রোমানিয়াতে তারা প্রবেশ করতে হয়েছে, রোমানিয়া থেকে ইউরোপে সেনজেনে প্রবেশ করতে হয়েছিল। বর্তমানে যখন পূর্ণাঙ্গ সেনজেন হয়ে যাবে তখন তাদের আর কোনো বাধা থাকবে না। তারা সকাল বিকাল চাইলে ফ্রান্স, পর্তুগাল, ইউরোপের যে কোনো দেশে তারা যাতায়াত করতে পারবে শুধু একটি বিমানের টিকিট করে। তো এটি নিঃসন্দেহে বড় একটি সুযোগ এবং যারা রোমানিয়াতে সামনের সময় যাবেন তাদের জন্য একটি বড় একটি খবর। আর আরেকটি বিষয় আপনাদেরকে একটু বলে রাখবো যে রোমানিয়াতে কিন্তু বর্তমানে আপনারা যারা থাকছেন, যেহেতু সেনজেন হয়ে গেছে, বর্তমানে রোমানিয়ার যে অর্থনৈতিক ডেভেলপমেন্ট সেটিও কিন্তু আরও বাড়বে এবং রোমানিয়ার যে আন্তঃযোগাযোগ বা ইউরোপের মধ্যে সেনজেনের মধ্যে যে একটি যুক্ত হওয়ার ফলে তারা আরও অনেক বেশি ফ্যাসিলিটি পাবে। তো আপনারা যারা রোমানিয়া রয়েছেন, রোমানিয়াতেও চাইলে আপনারা ভালো কিছু করতে পারবেন, এটি আমি প্রত্যাশা করি। আর নতুন আপডেট আবারও জানাবো যখন পূর্ণাঙ্গভাবে তাদের সব ধরনের যে প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলো যখন শেষ হয়ে আসে। এবং এই খবরটি আপনাদের কাছে জানিয়ে রাখলাম। আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। আর নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।